আসসালামু আলাইকুম। আমরা মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করলাম এবং মুড়ি কাটা পেঁয়াজে সার বাদেও কি কি উপকরণ দিতে হবে আপনাদেরকে, তাহলে পরিপূর্ণ ফলন পাবেন এবং রোগমুক্ত পেঁয়াজ পাবেন, সেজন্য ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে দেখতে থাকুন। এজন্য বন্ধুরা আমরা দিয়েছি বোরন, সলুবর বোরন বিশ পার্সেন্ট, এটি বোরফা প্লাস, এটি ইন্তেফা কোম্পানি, এটি আপনারা ব্যবহার করতে পারবেন।
বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট
এবং দিয়েছি কিং জিঙ্ক সুপার, এটি বন্ধুরা লারসেন কোম্পানির জিঙ্ক বা দস্তা, এটি আপনারা ব্যবহার করতে পারবেন, এটি খুব ভালো কাজ করে থাকে।
আমি মনে হয় তো
এবং তার সাথে আমরা ব্যবহার করেছি বন্ধুরা রুস্তম, এটি তিন জিআর ফিপ্রোনিল।
রুস্তম না ফিপ্রোনিল ফিপ্রোনিল ফিপ্রোনিল
বন্ধুরা এটি গ্রিন বাংলা এগ্রোভেট কোম্পানির দানাদার বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং তার সাথে আমরা ব্যবহার করেছি
হিটাক্লোর
হিটাক্লোর, এটি যদি ব্যবহার করেন তাহলে আপনার ক্ষেতের কেঁচো এবং আরও অন্যান্য ক্ষতিকর পোকা এগুলো থাকবে না এবং দানাদারের সাথে খুব ভালো কাজ করবে।
আছে আপনার কি এটা
এটি যদি ব্যবহার করেন হিটাক্লোর, তাহলে আপনার ক্ষতিকর পোকাগুলো মারা যাবে এবং চার যদি লেগে থাকে আপনার জমিতে চারটিও থাকবে না।
কত পার্সেন্ট পার্সেন্ট দেখতে হবে পঁচিশ, তাহলে আর পঁচাত্তর কোথায় আছে? আর পঁচাত্তর গোপন যে।
তো চলুন বন্ধুরা এগুলো এখন ছিটিয়ে লাগানো যাক। এই দেখুন বন্ধুরা এখন লাগানো হচ্ছে। আপনারা এগুলো সারের সাথে মিশিয়ে লাগাতে পারেন, তাহলে আপনার ক্ষেতটি নিরাপদভাবে বেড়ে উঠবে। দেখুন আমরা লাগাচ্ছি বা রোপণ করছি। দেখুন বন্ধুরা এই পাশে বাঁধাকপির জমি। দেখুন আমরা যেভাবে লাগাচ্ছি বন্ধুরা এইভাবে আপনারা লাগাবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। এই বছর মুড়ি কাটা পেঁয়াজের বীজের দাম কিন্তু খুবই কম ছিল বন্ধুরা, কিন্তু মাঝখানে এসে একটু বেড়ে গেল। তো আশা করা যায় এবছর আশানুরূপ ফলন পাওয়া যাবে এবং আশানুরূপ দামও থাকবে, কারণ যারা আগে লাগিয়েছিল আমাদের রাজশাহী অঞ্চলে কিছুদিন আগে অতিরিক্ত ভারী বর্ষণের কারণে বন্ধুরা অনেক মুড়ি কাটা পেঁয়াজ ক্ষতি হয়ে গেছে বা মারা গেছে বা পচে গেছে। সেজন্য এবছর আশা করা যাচ্ছে যে মুড়ি কাটা পেঁয়াজের দাম হবে, যারা পরে লাগাচ্ছে বা এখন লাগাচ্ছে ইনশাল্লাহ দাম পাওয়া যাবে ভালো।
কপি কাটেনি তো, একদিন খালি কাটিছি। হুম, এত ভালো।
এবং পেঁয়াজ লাগিয়ে কিছুদিনের মধ্যে আপনারা সেচ দিয়ে দেবেন বন্ধুরা, এবং সেচ দিয়ে আপনারা আগাছানাশক দিয়ে দিবেন, যেমন পানিডা এই গ্রুপের, এগুলো দিলে ইনশাল্লাহ আপনার ক্ষেতটি দেখবেন যে খুব সুন্দর হয়ে বেড়ে উঠবে এবং কোনো আগাছা বের হবে না, বা আগাছা বের হলেও খুব সামান্য। সেজন্য আপনারা চেষ্টা করবেন আগাছানাশক ব্যবহার করার।
দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো রোপণ করা হচ্ছে।
এই সকালবেলা শুধু লাগা ফেললেন না কালকে লাগা?
আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের দিকে পেঁয়াজ লাগানো হয়ে গেছে কি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যারা কৃষি কাজ করে থাকেন বা কৃষির সাথে জড়িত তারা আমার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমরা নিয়মিত কৃষি বিষয়ক ভিডিও দিব, সেগুলো আপনাদের কাছে যেন পৌঁছে যায় সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার করে দিবেন আপনার কৃষি সাথে জড়িত ভাই ও বন্ধুদের কাছে, যেন তারাও উপকৃত হয়। যেগুলো দেখালাম বন্ধুরা, ওইগুলো যদি আপনারা পরিপূর্ণ মাত্রায় ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার রেজাল্টটি খুব ভালো পাবেন।
আমি দোকানদার মানুষ, আমার হবে তাহলে মাঝে মাঝে যাওয়া তো গেলে
আপনার পেঁয়াজ ক্ষেতটি খুব সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং ফলনও আশানুরূপ ভালো পাওয়া যাবে।
কি বীজ দিয়েছেন যে লেদা হারা গেছে? পাতার বিষ একটা। আমার দিকে কাপলান চলে মিমপেক্সের বেশি কপির জন্য, খুব ভালো কাজ করে লেদার। বোতল কাপলান, ছোট বোতল আড়াইশো টাকা দাম।
ছোট বোতল ঢুপে পঞ্চাশ টাকার খরচ।
ওটার সাথে একটু পঞ্চান্ন দিলে আপনি সেই সুন্দর রেজাল্ট আসবে। ওটা খালি ওটা দিলেও হবে, হ্যাঁ, ওই জন্য আরো বেশি কাজ করেছে।
ওটা আমার চ্যানেলে ছাড়া।
যেগুলো দেখালাম বন্ধুরা, এগুলো যদি আপনারা ভালোভাবে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনারা ভালো ফলন পাবেন।
গ্যারান্টি দেওয়া।
চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।